আমিও বিয়ে বসতে চাই, তবে বিয়ে করবো ভাই প্রেম করে। সবাই দিকে অনেকে বিয়ে প্রেম করে কিন্তু বিয়া করে।
তো আপনার সাথে প্রেম করবে যে প্রেম করবে, আচ্ছা আপনার নাম্বারটা কীভাবে পাবে তারা?
উম নাম্বারটা কেন অতি সহজ, ওই শেয়ার অপশনে আমার নাম্বারটা দেওয়া আছে তো। যদি কারো ইচ্ছা হয় ভাইয়া যে আমাকে যদি তাদের ভালো লাগে বা পছন্দ হয়, তাহলে শেয়ার অপশনে ঢুকবে, ঢুকে আমার ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার পাইয়া যাবে, তারপর আমার সাথে কথা বলতে পারবে।
আপনি পড়ালেখা কত দূর?
হ্যাঁ, এই তো one two pass, one আবার টু পাস।
One two, ও আচ্ছা, তাহলে অনেক পড়া পড়ছেন তো না? তো এখন এইরকম ভাই যদি আপনাকে দেশি বা বিদেশি কোনো ভাই আপনাকে যদি ফোনে নক করে তাহলে আপনি কি করবেন তখন?
হোক সে দেশি আর বিদেশি, যারা প্রবাসে থাকে তারা কি মানুষ না? তারাও তো মানুষ, তাদেরও তো স্বপ্ন আছে, তাদেরও তো আশা আছে, সবারই তো মনে আকাঙ্ক্ষা আছেই, তাই না? ওদের কি ইচ্ছা নাই যে প্রেম করার? ওদের কি মন চায় না বিয়ে করার, সংসার করার? আমার যেমন ইচ্ছা জাগে, ওদের মনেও তো ইচ্ছা জাগে। হোক সে প্রবাসী, কোনো সমস্যা নাই তাতে।
আচ্ছা, তো এখন আপনি শেষ সিদ্ধান্ত কি নিতে চাচ্ছেন?
শেষ সিদ্ধান্ত এটাই যে শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে, যদি আমার কেউ সত্যি মন থেকে ভালোবাসে বা পছন্দ করে থাকে আমাকে ফোন দিবে, আমি ফোনে কথা বলবো। যদি কথার মাধ্যমে যদি আমার কথাবার্তা ছেলের সব কিছু ভালো লাগে, আমি ওই ছেলের সাথে বিয়ে বসবো। প্রবাসী হলে কোনো সমস্যা নেই।
ধন্যবাদ আপু।